আল্লাহ পাক আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। এতে করে আমরা খুশি, এতে করে আমরা খুশি। কিন্তু যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সমস্ত পয়গম্বরের মধ্যে থেকে সবচাইতে দামি পয়গম্বর হিসাবে কবুল করলেন, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়া সত্ত্বেও আমরা সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হইতে পারিনি। এটা আমার এবং আপনার জন্য অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক এবং কষ্টকর। যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সমস্ত পয়গম্বরের মধ্যে থেকে সবচাইতে দামি পয়গম্বর হিসাবে কবুল করলেন, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়া সত্ত্বেও আমরা সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হতে পারিনি। এটা আমার এবং আপনার জন্য বড়ই দুঃখজনক, বড়ই কি দুঃখজনক। প্রিয় উপস্থিতি, খুব খেয়াল করে শুনবেন। কোনো মুসলমান যদি নিজেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হিসাবে নিজেকে দাবি করে, তাহলে অবশ্যই অবশ্যই তাকে এক মুষ্টি দাড়ি রাখা লাগবে। কয় মুষ্টি দাড়ি রাখা লাগবে? এক মুষ্টি দাড়ি রাখা লাগবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হতে চাইলে প্রথম শর্ত হইল এক মুষ্টি দাড়ি রাখা। এক মুষ্টি দাড়ি রাখা ছাড়া কিয়ামত হওয়া সম্ভব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়া সম্ভব না। প্রিয় উপস্থিতি, সকল ইমাম এবং সকল স্কলার এ বিষয়ে ঐক্যমত যে এক মুষ্টি দাড়ি রাখা সকল মুসলমানের জন্য ওয়াজিব। সকল মুসলমানের জন্য কি ওয়াজিব? হানাফি মাযহাবেও এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব, মালিকি মাযহাবেও এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব, শাফি মাযহাবেও এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব, হাম্বলি মাযহাবেও আর এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব। সকল স্কলার, সকল ইমাম এ বিষয়ে ঐক্যমত যে এক মুষ্টি দাড়ি রাখা সকল মুসলমানের জন্য ওয়াজিব এবং এক মুষ্টির কম দাড়ি রাখা কিংবা একবারে ক্লিন শেভ করা সকল ইমাম এবং স্কলার এ বিষয়ে ঐক্যমত যে এক মুষ্টির কম দাড়ি রাখা কিংবা শেভ করা হারাম এবং কবিরা গুনাহ। হারাম এবং কি কবিরা গুনাহ। প্রিয় উপস্থিতি, ইচ্ছাকৃতভাবে গুনাহ করা একরকম, আবার অনিচ্ছাকৃতভাবে গুনাহ হওয়া আরেক রকম।
ইচ্ছাকৃতভাবে গুনাহ করা একরকম, আবার অনিচ্ছাকৃতভাবে গুনাহ হওয়া আরেক রকম। অনিচ্ছাকৃতভাবে আমার আপনার দ্বারা গুনাহ হইতে পারে, গুনাহ হওয়াটা স্বাভাবিক। অনিচ্ছাকৃতবশত আমার আপনার দ্বারা গুনাহ হতে পারে, গুনাহ হওয়াটা অস্বাভাবিক না, গুনাহ হওয়াটা স্বাভাবিক। কিন্তু আমি আপনি একজন মুসলমান হয়ে ইচ্ছাকৃতভাবে গুনাহ করতে পারি না। তো এক মুষ্টি দাড়ি রাখা সকল মুসলমানের জন্য ওয়াজিব। তো এই ওয়াজিবটাকে ইচ্ছাকৃতভাবে তরক করে ছেড়ে দিয়ে এক মুষ্টির কম দাড়ি রেখে কিংবা ক্লিন শেভ করে ওয়াজিবকে তরক করতেছি, যার কারণে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ওয়াক্ত, এমনকি ঘুমন্ত অবস্থায়ও এই এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব এবং ইচ্ছাকৃতভাবে এই দাড়িকে কাটার কারণে, ওয়াজিবকে তরক করার কারণে, হারাম কাজ করার কারণে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ওয়াক্ত আমার আপনার দ্বারা গুনাহ হইতেছে। আল্লাহ না করুক, যদি এমন অবস্থায় আমার আপনার মৃত্যু হয় তাহলে কি হবে? প্রিয় উপস্থিতি, আমি অন্য কোনো মেসাল দিব না, আপনাদের এই মসজিদের থেকে মেসাল দিব। আমি পরিপূর্ণভাবে ইয়াকিনের সাথে বলতে পারি, পরিপূর্ণ আস্থার সাথে বলতে পারি যে এই মসজিদের মধ্যে শুরু থেকে নিয়ে এ পর্যন্ত যত ইমাম এবং খতিবকে নিয়োগ দিয়েছেন, কসম খোদার, এমন একজন ইমাম কিংবা খতিবকেও আপনারা কেউ নিয়োগ দেননি যেই ইমামের চেহারার মধ্যে এক মুষ্টি দাড়ি ছিল না, যেই ইমামের চেহারার মধ্যে এক মুষ্টির কম দাড়ি ছিল, যেই খতিবের চেহারার মধ্যে এক মুষ্টি দাড়ি ছিল না, যেই খতিবের চেহারার মধ্যে এক মুষ্টির কম দাড়ি ছিল। এরকম কোনো ইমাম কিংবা কোনো খতিবকে অন্য মসজিদের দিকে যাব না, এই মসজিদের কথা বলবো। এরকম কোনো ইমাম এবং এরকম কোনো খতিবকে আপনারা কখনো নিয়োগ দেন নাই। প্রিয় উপস্থিতি, তার মানে আপনি সকলেই, আমি আপনি সকলেই একথা বিশ্বাস করি যে এক মুষ্টি দাড়ি রাখতে হবে, এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব, এক মুষ্টি দাড়ি রাখা ছাড়া কাটা এটা আমার আপনার জন্য অপরাধ। এজন্য আমরা যখন ইমাম এবং খতিবকে নিয়োগ করি, নিয়োগ করার পরে সর্বপ্রথম তার চেহারার দিকে তাকাই, যদি এক মুষ্টির কম দাড়ি থাকে তাহলে তার পরীক্ষা নেওয়ার আগেই তাকে মসজিদ কমিটির পক্ষ থেকে তাকে বাদ দেওয়া হয়। তো তার মানে কি? তো এর দ্বারা আমি কি বুঝাইলাম? এর দ্বারা আমি বুঝাইলাম যে এক মুষ্টি দাড়ি রাখতে হবে, আমি বিশ্বাস করে নিলাম, কিন্তু এই বিশ্বাসটা অন্যের রেফার করলাম যে অন্যরা যদি এক মুষ্টির কম দাড়ি রাখে এটা অপরাধ, কিন্তু আমি যদি এক মুষ্টির কম দাড়ি রাখি এটা অপরাধ নয়, এটা অপরাধ নয়। এটাই তো বুঝাচ্ছে। আপনি একজন ইমামকে নিয়োগ দিলেন যে না, তাকে নেওয়া যাবে না, এক মুষ্টির কম দাঁড়িয়ে আছে, সে তো অন্যায় কাজ করতেছে, অথচ এই অন্যায়টা আমি করতেছি, আপনি করতেছেন, এটাকে অন্যায় মনে আমি আপনি করতে সিনা। প্রিয় উপস্থিতি, তো বলতেছিলাম সকল ইমাম হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব, সকল ইমাম এবং সকল স্কলার এ বিষয়ে ঐক্যমত যে এক মুষ্টি দাড়ি রাখা সকল মুসলমানের জন্য ওয়াজিব। এক মুষ্টির কম দাড়ি রাখা কিংবা একবারে ক্লিন শেভ করা হারাম এবং কবিরা গুনাহ। তো এর মাধ্যমে কেউ কাটলো তো প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ওয়াক্ত, এমনকি ঘুমন্ত অবস্থায়ও তার আমল নামায় গুনাহ প্রবাহিত হইল। কেন, কি কারণে যে ওয়াজিবকে তরক করলো সে, কেন কি কারণে যে সে হারাম কাজ করলো, কবিরা গুনাহ করলো, কবিরা গুনাহ করলো। প্রিয় উপস্থিতি, খুব খেয়াল করে শুনবেন। স্বয়ং নিজেই বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এবং এটা রাসূলের কথা না, আল্লাহ পাকের কথা। আল্লাহ পাক এ উম্মতকে দাড়ি দিয়েছেন মূলত জান্নাতের মধ্যে যাওয়ার জন্য। কোথায় যাওয়ার জন্য? জান্নাতের মধ্যে যাওয়ার জন্য। আল্লাহ পাক শেষ নবীর উম্মতকে দাড়ি দিয়েছেন যে বান্দা দাড়ি রাখবে আর এই দাড়ি রাখার মাধ্যমে জান্নাত অর্জন করবে, এজন্য আল্লাহ পাক শেষ নবীর উম্মতকে দাড়ি দিয়েছে। এটা মুখের কথা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহবিযু শাইবা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক পাকা দাড়িওয়ালা ব্যক্তিকে দেখলে লজ্জা পান। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহবিযু শাইবা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আল্লাহ পাক পাকা দাড়িওয়ালা ব্যক্তিকে দেখলে লজ্জা পান, আর যাকে দেখে আল্লাহ পাক লজ্জা পান, লাম ইউআযিব, আল্লাহ পাক তাকে শাস্তি দেন না, আল্লাহ পাক তাকে শাস্তি দেন না। কিতাবের মধ্যে উল্লেখ করছে, এক মুহাদ্দিস মৃত্যুবরণ করার পরে আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করছে, মুহাদ্দিস তুমি আমার কাছে কি নিয়ে আসছো? ওই মুহাদ্দিস আল্লাহ পাকের দরবারে উত্তরে দিয়েছে, আমি আপনার কাছে কিছুই নিয়ে আসিনি, শুধুমাত্র পাকা দাড়ি নিয়ে আসছি। আল্লাহ পাক তাকে বলেন, তুমি তো কিছুই নিয়ে আসোনি, আবার বড় গলায় কথা বলো, পাকা দিয়ে নাড়ি বা পাকা দাড়ি নিয়ে আসছো। তখন ওই মুহাদ্দিস আল্লাহ পাককে বলেন, কেন আমি না অমুকের কাছ থেকে শুনেছিলাম, অমুকে না অমুকের কাছ থেকে শুনেছে, অমুকে না অমুকের কাছ থেকে শুনেছে, অমুকে না মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুনেছে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম কেন আপনি বলেছেন, তার থেকে এ হাদিস বর্ণনা করেছেন, কেন আপনি বলেননি ইন্নাল্লাহা লা ইয়াস্তাহবিযু শাইবা, যে আপনি পাকা দাড়িওয়ালাকে দেখলে লজ্জা পান, একথা আপনি বলেননি? তখন আল্লাহ পাক ইশারা দিয়ে ওই ব্যক্তিকে বলেন যে তুমি যার কাছে যা শুনেছো সব সত্য, হ্যাঁ আমি বলেছি, যাও আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়ে জান্নাত দান করলাম।
প্রিয় উপস্থিতি, তো আল্লাহ পাক এ নবীর উম্মতকে দাড়ি দিয়েছেন মূলত জান্নাতের মধ্যে যাওয়ার জন্য। আর আজকে আমরা একজন ইমামকে, একজন খতিবকে নিয়োগ দেওয়ার আগে দাড়ি না থাকলে আমরা এটাকে অপরাধ মনে করি, তাকে মসজিদের মধ্যে নেই না। কিন্তু এই অপরাধ আমি করতেছি, আমার মুখের মধ্যে এক মুষ্টি দাড়ি নাই। এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব, এক মুষ্টির কম দাড়ি রাখা কবিরা গুনাহ হারাম। এরপরও আমি আপনি দ্বিধার্থে চলতেছি, আমার মধ্যে আফসোস আসতেছে না। প্রিয় উপস্থিতি, তো বলতেছিলাম ইচ্ছাকৃতভাবে গুনাহ করা একরকম, আবার অনিচ্ছাকৃতভাবে গুনাহ হয়ে যাওয়া আরেক রকম। অনিচ্ছাকৃতভাবে আমার আপনারা দ্বারা গুনাহ হইতে পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু ইচ্ছাকৃতভাবে আমি আপনি একজন মুসলমান হয়ে গুনাহ করতে পারি না। তো দাড়ি রাখা, এক মুষ্টি দাড়ি রাখা আমার আপনার জন্য ওয়াজিব ছিল। তো আমি আপনি জানা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে এই ওয়াজিবটাকে তরক করতেছি, এবং এই ওয়াজিবটাকে তরক করার কারণে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ওয়াক্ত, এমনকি ঘুমন্ত অবস্থায়ও আমার আপনার আমল নামে গুনাহ প্রবাহিত হইতেছে। আল্লাহ না করুক, যদি এমন অবস্থায় আমার আপনার মৃত্যু হয় তাহলে কি হবে? প্রিয় উপস্থিতি, এবার আসি এই দাড়ি সম্পর্কে। আল্লাহ পাক এক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলেন, তোমাদের পয়গম্বর মা আতাকুমুর রাসূল, তোমাদেরকে যা বলে ফাখুযু, তোমরা সেটাকে গ্রহণ করো, সেটাকে শোনো। কার কথা? আল্লাহ পাকের কথা। এরপরে বলছে ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর তোমাদের পয়গম্বর তোমাদেরকে যেই সমস্ত জিনিসের থেকে বিরত থাকার জন্য হুকুম করেন, নির্দেশ দেন, তার থেকে তোমরা নিজেদেরকে বিরত রাখো। এবার আসি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি সম্পর্কে কি বলেছেন, দাড়ি সম্পর্কে কি বলেছেন। প্রিয় উপস্থিতি, মুসলিম শরীফের 260 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? 260 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জুজ্জুস শাওয়ারিব ওয়া আরখুল লিহিয়া খালিফুল মাজুস। জুজ্জুস শাওয়ারিব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, হুকুম করেছেন, হে আমার উম্মত শুনো, তোমরা মোষকে কাটবে। মোষকে কি করবে? কাটবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এরপরে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া আরখুল লিহিয়া, এবং তোমরা দাড়ি রাখো, তোমরা দাড়ি রাখো। তো মুসলিম শরীফের 260 নম্বর হাদিসের মধ্যে আমরা পাইলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে হুকুম করতেছেন, আদেশ করতেছেন যে হে আমার উম্মত, তোমরা দাড়ি লম্বা করো, দাড়ি রেখে দাও এবং মোচকে কাটো। আর আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, পয়গম্বর তোমাদেরকে যা বলে মা তাকুমুর রাসূল, তোমরা তা শোনো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর যার থেকে বিরত রাখতে বলেন তার থেকে বিরত থাকো। সুতরাং আল্লাহ পাকের আয়াত এবং রাসূলের এই হাদিস থেকে স্পষ্ট হইল যে আমাকে আপনাকে দাড়ি রাখতে হবে, লম্বা করতে হবে, মোচ কাটতে হবে। এখন কি পরিমাণ লম্বা করব এটা একটা প্রশ্ন, যে কি পরিমাণ লম্বা করব, যে যেই পরিমাণ মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা করেছিলেন এবং এরপরে কেটেছিলেন, এমনিভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেই পরিমাণ দাড়ি লম্বা রেখেছিলেন এরপরে কেটেছিলেন, ঠিক একই রকমভাবে রাসূলের আদর্শকে, রাসূলকে অনুসরণ করে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে অনুসরণ করে ওই পরিমাণ দাড়ি রাখো যেই পরিমাণ পয়গম্বর এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দাড়ি রেখেছে। এবার আসি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ দাড়ি রাখছেন। কিতাবের মধ্যে পাওয়া যায় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি দাড়ি হবার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে ধরে এক মুষ্টি দাড়ির পরে যেই দাড়ি ছিল এই দাড়ি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটতেন। এমনিভাবে সাহাবায়ে কেরাম ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার থেকে পাওয়া যায় হাদিসের মধ্যে আসছে যে ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হজ এবং উমরা করার জন্য যাইতেন, তো যাওয়ার আগে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমভাবে তেনার দাড়িগুলো নিজের হাত দিয়ে ধরতেন, এরকমভাবে ধরার পরে এক মুষ্টি রেখে এরপরে বাড়তি দাড়ি কাটতেন। সুতরাং কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট যে দাড়ি রাখার সর্বনিম্ন সীমানা হইল, সর্বনিম্ন হদ হইল এক মুষ্টি রাখা। কত রাখা? এক মুষ্টি রাখা। এক মুষ্টি দাড়ি রাখার পরে যদি কেউ কাটতে চায় কাটতে পারবে, কিন্তু এক মুষ্টির কম দাড়ি রাখা কিংবা একবারে ক্লিন শেভ করা হারাম এবং কবিরা গুনাহ। তো আল্লাহর রসুলের এই আদেশ এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব, তো এই ওয়াজিবকে তরক করার কারণে, ইচ্ছাকৃতভাবে আমি আপনি ছেড়ে দেওয়ার কারণে এই ওয়াজিবকে তরক করা মানে হচ্ছে কবিরা গুনাহ এবং হারাম। এই হারাম কাজ করার কারণে আমার আপনার প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ওয়াক্ত আমার আপনার আমলনামায় গুনাহ প্রবাহিত হইতেছে। আর শেষ নবীর উম্মত সম্পর্কে আল্লাহ পাক স্বয়ং নিজেই বলেছেন যে আমি শেষ নবীর উম্মতকে দাড়ি দান করেছি মূলত জান্নাত যাওয়ার জন্য। তো এই জান্নাতের সার্টিফিকেট দেওয়া সত্ত্বেও এবং রাসূলের আদর্শ হওয়া সত্ত্বেও প্রতিটা মুহূর্ত গুনাহ হচ্ছে হওয়া সত্ত্বেও আমি আপনি দাড়ি না রেখে দাড়ি কাটতেছি। প্রিয় উপস্থিতি, এজন্য আপনাদের সকলের প্রতি আমার আহ্বান থাকবে, যুবক ভাইদের প্রতি আহ্বান থাকবে, আপনারা দাড়ি রেখে দেন। রাসূলের অন্যতম একটা আদর্শ এবং রাসূলের সবচাইতে বড় আদর্শ। শুরুতে আমি বলছিলাম, কসম খোদার, যদি কোনো মুসলমান রাসূলের আদর্শে আদর্শবান হতে চায়, যদি কোনো মুসলমান নিজেকে রাসূলের আশেক বলে দাবি করে, কসম খোদার, যদি সে এক মুষ্টি দাড়ি না রাখে, না রেখে দাড়ি কেটে রাসূলের আদর্শে আদর্শবান বলে নিজেকে দাবি করে, রাসূলের আশেক বলে নিজেকে দাবি করে, কসম খোদার কেয়ামত হওয়া সম্ভব, কিন্তু এরপরও রাসূলের আদর্শে আদর্শবান হওয়া সম্ভব না, রাসূলের আশেক হওয়া সম্ভব না। তখনই একজন মুসলমান নিজেকে রাসূলের আদর্শে আদর্শবান, রসুলের আশেক বলে দাবি করতে পারবে, যখন সে তার চেহারার মধ্যে রাসূলের আদর্শ এবং রাসূলকে ভালোবেসে এক মুষ্টি দাড়ি রাখবে। প্রিয় উপস্থিতি, এজন্য আপনাদের সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা সকলে এক মুষ্টি দাড়ি রাখবো। আল্লাহ পাক আমাদের সকলকে এক মুষ্টি দাড়ি রাখার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন।